Hi, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ষষ্ঠী আর আমরা যাব বাড়িতে ষষ্ঠী নিতে। মা ষষ্ঠী দেবে আমাদেরকে। আর এই বাড়িতেও ষষ্ঠী আমরা অলরেডি নিয়েছি, এটা ভিডিও করতে পারিনি। তো এখন আমরা দুজন রেডি হয়ে দেন চলে যাব ষষ্ঠী নিতে। আর এই যে দেখতেই পারছো, আমরা সব কিছু কমপ্লিট করে ষষ্ঠীতে মানে বাড়িতে এসে ষষ্ঠী নিতে বসে গেছি। তো এই যে আমরা এখন এক এক করে সবাই ষষ্ঠী নেবো। আর ঘরে কত সব লোকজন বসে আছে, হাসাহাসি করছি। তো দেখো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবে। আর তোমাদের এখানে কীরকমভাবে তোমরা ষষ্ঠী পালন করো, কি করো না করো, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আমাদের এখানে কীরকমভাবে ষষ্ঠী হয় সেটা তো তোমরা দেখতেই পারছো। একে একে সবাইকে ষষ্ঠী দেওয়া হচ্ছে। এখানে দাদাভাই ওরা বসেছে, তারপর আমরা বসলাম। মা দিচ্ছে আগে, মা যেহেতু বড় সেজন্য মা দিয়ে দিচ্ছে, তারপর আন্টি দেবে একে একে করে সবাইকে। প্রথমে তো কপালে কাজল, চন্দন এগুলো দিয়েছে, তারপর ষষ্ঠীর যে হাতে সুতোটা বাঁধে এগুলো বাঁধা হয়ে গেছে। আর এই যে দেখো ও কী করছে। তো তারপর একে একে সবাইকে আম কলা খাওয়ার যেগুলো আছে দিয়ে দেওয়া হয়েছে, গিফট দেওয়া হয়েছে। আর ও হচ্ছে আমার দিদির মেয়ে ছেলে, তো ওকেও একটা ড্রেস দেওয়া হয়েছে। ও দেখো কীরকমভাবে খেলছে এটা নিয়ে। তো তারপর দেখো সবাইকে ড্রেস দেওয়ার পর ধান দুব্বু দিচ্ছে, ধান দুব্বু দিয়ে আশীর্বাদ করছে। তারপর ষষ্ঠীর যে জলটা ওঠানো হয়েছে সেই জলটা দেবে। তারপর সবাই আমরা প্রণাম করে নিচ্ছি একে একে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা আমি আজকে করছি, জানি না কবে এটা পোস্ট করতে পারবো। তো যখনই পোস্ট করতে পারবো খুব তাড়াতাড়ি আশা করি পোস্ট করে দেবো, তোমরা দেখতে পারবে। তো এই দেখো সবাই একে একে করে দিচ্ছে। তারপর হাতে বললাম না সুতোগুলো বাঁধতে হবে, তো এই যে সবাই হাতে সুতো বাঁধছে। আর এইভাবেই আমাদের আজকে ষষ্ঠীটা কমপ্লিট হয়ে গেল। আর এই যে এই দুইটা জিনিস দেখো, এগুলি না খুব ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে। Tata, bye bye.